আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব খুবই আনইউজুয়াল একটা টপিক বলা যায়, যেটা হচ্ছে plant based diet. Plant based ডায়েটটাকে আমি আনইউজুয়াল কেন বললাম? নর্মালি আমাদের যে দর্শকরা রয়েছেন তারা সকলেই দেখা যাচ্ছে মিল হিসেবে কখনো না কখনো আমিষ জাতীয় কিছু আমরা খেয়ে থাকি, কিন্তু আমাদের মধ্যেই অনেক দর্শক রয়েছেন খুবই রেয়ারলি যারা হচ্ছে ভেগান বা হচ্ছে স্ট্রিক্ট ভেজিটেরিয়ান, অথবা কেউ ইচ্ছা করে ওজন কমানোর জন্য বা তার লাইফস্টাইল মডিফিকেশনের জন্য স্ট্রিক্ট প্ল্যান্ট বেসড ডায়েটটা ফলো করে থাকেন। তো এই যে প্ল্যান্ট বেসড ডায়েট, এটা অ্যাকচুয়ালি কি এবং প্ল্যান্ট বেসড ডায়েটের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আমরা আজকের পর্বটি সাজিয়েছি। চলুন তাহলে জেনে নেওয়া যাক প্ল্যান্ট বেসড ডায়েটে আপনি কি করছেন। প্ল্যান্ট বেসড ডায়েটে আপনি মূলত যে কোনো ধরনের আমিষকে সর্বপ্রথমে না বলে থাকেন, অর্থাৎ প্ল্যান্ট বেসড ডায়েটটা হবে আপনার শাকসবজি, ফলমূল, বিভিন্ন ধরনের বিনস, লেজিউমস বা হচ্ছে যে সিডসগুলো আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি সেই ধরনের ডায়েটই আমাদের খাবারের মধ্যে ইনক্লুডেড থাকে। এক্ষেত্রে আমরা মাছ, মাংস বা পনির এইরকম যে কোনো ধরনের আমিষ বা স্নেহ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোকে বয়কট করা হয় বা বর্জন করা হয়। তো প্ল্যান্ট বেসড ডায়েটের ক্ষেত্রে একজন মানুষ সর্বপ্রথম যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে, যেহেতু এখানে আমিষের পরিমাণ বা স্নেহ জাতীয় খাদ্যের পরিমাণ না নেই বললেই চলে, সো কোলেস্টেরল রিলেটেড বা বিভিন্ন চর্বি ঘটিত বা আমিষ ঘটিত যে ডিজিজগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেই ডিজিজগুলো কিন্তু এক্ষেত্রে হওয়ার রিস্কটা অনেকাংশেই কমে আসে। যারা এই প্ল্যান্ট বেসড ডায়েটটা ফলো করছেন তাদের দেখা যায় চোখের দৃষ্টি শক্তিতে বা যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস কন্ট্রোলে বা আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্স বা আমাদের যে বডিতে সুগার রয়েছে সেই সুগার কন্ট্রোলের ক্ষেত্রে, ইভেন অনেক হার্ট পেশেন্টও তাদের হার্টের যে দুরারোগ্য প্রভাব বা দেখা যায় হার্ট ডিজিজটাকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য কিন্তু প্ল্যান্ট বেসড ডায়েটটা খুবই উপকারী। তবে প্ল্যান্ট বেসড ডায়েট যারা ফলো করেন বা যারা ফলো করতে চাচ্ছেন তাদের কিছু কমন কোশ্চেন্স থাকে যে যেহেতু আমি আর শুধু এখন ভেজটাই আমার খাবারের মধ্যে আনতেছি বা হচ্ছে যেহেতু আমিষটা থাকছে না, সেহেতু আমিষের অভাবজনিত কি কোনো রোগে আমি ভুগতে পারি, অথবা আমিষের অভাব বা আমিষের ঘাটতির জন্য আমার বডিতে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা দূর করার জন্য কি কোনো সাপ্লিমেন্টস রয়েছে? চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সম্পর্কে বিজ্ঞান কি বলছে। গবেষণায় দেখা গিয়েছে যে যারা প্ল্যান্ট বেসড ডায়েটে অভ্যস্ত বা প্ল্যান্ট বেসড ডায়েট ফলো করে থাকেন তাদের প্ল্যান্ট বেসড ডায়েটটা নেওয়ার পরে, অর্থাৎ প্ল্যান্ট বেসড যে মিলটা আমরা খাচ্ছি সেই মিল খাওয়ার ঠিক পর পরে যে পিরিয়ডটাকে অ্যাকচুয়ালি আমরা পোস্ট প্র্যান্ডিয়াল পিরিয়ড বলে থাকি, সেই পিরিয়ডে দেখা যাচ্ছে তাদের ব্লাডে বা তাদের বডিতে ইনসুলিন, ইনক্রেটিন, পার্টিকুলারলি পলিপেপটাইড বা গ্লুকন পলিপেপটাইড ওয়ান যেটাকে আমরা বলে থাকি, সেই ধরনের হরমোনের রিলিজ কিন্তু বেশি হয়, যার ফলে তাদের একটা গুড গ্লাইসেমিক কন্ট্রোল থাকে। এবং যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগতেছেন বা ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে বা ঝুঁকি রয়েছে তাদের কিন্তু ব্লাড সুগারটা খুব ইজিলি কন্ট্রোলে থাকে। আবার দেখা গিয়েছে কেউ যদি one week strictly প্ল্যান্ট বেসড ডায়েটটা ফলো করে থাকে, তাহলে তার রক্তে একজন সুস্থ বা অন্য মিল নেওয়া পার্সনের তুলনায় প্রায় হান্ড্রেড মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত কিন্তু কোলেস্টেরলের পরিমাণটা কমে আসে। কারো যদি হাই কোলেস্টেরলের প্রবলেম থাকে তাহলে মেডিকেশনের পাশাপাশি আপনি আপনার প্ল্যান্ট বেসড ডায়েট ফলো করার মাধ্যমেও কিন্তু হাই কোলেস্টেরল লেভেলটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। পাশাপাশি শাকসবজি, ফলমূল, এই যে লিজিউমস বা বিভিন্ন ধরনের যে প্ল্যান্টের সিডসগুলো রয়েছে, এই খাবারগুলো নেওয়ার পরে কেউ যদি একটি সুন্দর স্লিপ প্যাটার্নের আওতায় থাকে তাহলে কিন্তু যদি তার কোনো কারণে হাই প্রেশার রিলেটেড প্রবলেম থাকে, ইভেন হাই প্রেশার মাঝে মাঝে দেখা দিচ্ছে বা প্রেশার বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু টেন মিলিমিটার পার মার্কারি পর্যন্ত প্রেশারটাকে রিডিউস করা সম্ভব হয়। মেডিকেশনের পাশাপাশি যদি আপনি বেশ কিছুদিন প্ল্যান্ট বেসড ডায়েটে অভ্যস্ত থাকেন তাহলে খাবার এবং মেডিকেশনের মাধ্যমে কিন্তু আপনি পুনরায় আপনার যে সুস্থ সবল লাইফ লিড করতেন সেই লাইফে ইজিলি চলে আসতে পারবেন। এখন আমরা আসি এই যে যে প্ল্যান্ট বেসড ডায়েট, এটার সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম বা ডিজিজ কন্ট্রোলের ক্ষেত্রে এই ডায়েটটা কতটুকু উপযোগী সেই বিষয়ে আমরা জানলাম। নর্মালি এই প্ল্যান্ট বেসড ডায়েটের কিছু ক্ষতিকারক দিক রয়েছে, যেটা হয়তো বা আপনি যদি খুব লং টাইম ধরে বা স্ট্রিক্ট ভেগান যারা, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়। কিন্তু স্বল্প সময়ের জন্য যদি আপনি প্ল্যান্ট বেসড ডায়েট করে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে চান বা আপনার রোগকে নিয়ন্ত্রণ রোগগুলোকে নিয়ন্ত্রণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যারা লং টাইম ধরে প্ল্যান্ট বেসড ডায়েটের জন্য অভ্যস্ত হয়েছেন বা হচ্ছে প্ল্যান্ট বেসড ডায়েট করার প্ল্যান করতেছেন, সেক্ষেত্রে আপনারা সাপ্লিমেন্টস হিসেবে একটি ভিটামিনকে রাখতে হবে, যে ভিটামিনটা মূলত আমরা এনিম্যাল সোর্স থেকে পাই। উদ্ভিজ্জ সোর্স যে একেবারেই নেই এই ভিটামিনের তা নয়, কিন্তু সেটা খুবই অপ্রতুল। সো ভিটামিন বি টুয়েলভ যেটাকে আমরা বলে থাকি, ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্টস কিন্তু সেক্ষেত্রে আপনার প্লান্ট বেসড ডায়েটের পাশাপাশি অ্যাজ আ মেডিকেশন বা সাপ্লিমেন্টস হিসেবেও কিন্তু ভিটামিন বি টুয়েলভটা আপনার নিতে হতে পারে। এখন এই ভিটামিন বি টুয়েলভটা আমি কেন নিব, বা আমার বডিতে যদি কোনো কারণে এই ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হয় বা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান থাকার কারণে যদি আমি ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সিতে ভুগি, সেক্ষেত্রে আমার বডিতে কি ধরনের সমস্যা হতে পারে? মূলত আমরা বলি sub acute degenerative disease of your spinal cord, অর্থাৎ আপনার স্নায়ু ঘটিত একটি জটিলতা দেখা দিতে পারে। স্নায়ু ঘটিত এই ধরনের জটিলতা থেকে নিজেকে সেভ করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্টস গুলো নিতে হবে। আশা করি প্ল্যান্ট বেসড ডায়েট নিয়ে আপনাদের যে কোশ্চেন গুলো ছিল বা যে ধরনের কনফিউশন গুলো অ্যারাইজ করেছিল সেগুলো আমরা কিছুটা হলেও ক্লিয়ার করতে পেরেছি বা সেই সম্বন্ধে একটু ধারণা দিতে পেরেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।